চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা লক্ষ্য করো, তোমাদের গণিত বইয়ের একশো চব্বিশ পৃষ্ঠার একটি সমস্যা আমি তোমাদের সামনে তুলে ধরেছি। এটি হচ্ছে তোমাদের পরিমাপ অধ্যায়ের একটি সমস্যা। লক্ষ্য করো, এখানে দেওয়া আছে নিচের ওজনগুলোকে কেজি, গ্রাম এবং উভয়ে প্রকাশ করো। কেজি, গ্রাম এবং উভয়ে, অর্থাৎ এখানে সমস্যাগুলো দেওয়া আছে। প্রথমে দেখো তিনটি ঘর দেওয়া আছে, তিনটি ঘরের মধ্যে একটিতে কেজি দেওয়া আছে, অন্যটিতে গ্রাম এবং একটিতে কেজি ও গ্রাম উভয়ই দেওয়া আছে। তো এইখানে ফাঁকা ঘরগুলো দেওয়া আছে, এই ফাঁকা ঘরগুলো আমাদের পূরণ করতে হবে। তো দেখো এখানে আমরা সমাধান করার আগে দেখতে হবে যে কোনটাতে কি দেওয়া আছে। তো এখানে ফাঁকা ঘর দেওয়া আছে, এখানেও ফাঁকা ঘর আছে, এখানেও ফাঁকা ঘর, এইখানে তথ্য দেওয়া আছে। এখানে হচ্ছে পাঁচ দশমিক শূন্য ছয় দুই কেজি। তাহলে কেজি এখানে দেওয়াই আছে, আমাদেরকে গ্রাম এবং কেজিতে লিখতে হবে। তো আমরা জানি যে এক কেজি সমান কত গ্রাম? এক হাজার গ্রাম। এক কেজি সমান যদি এক হাজার গ্রাম হয় তাহলে এখানে আছে পাঁচ দশমিক এত কেজি। আমরা লিখতে পারি যে এক কেজি সমান এক হাজার গ্রাম, অতএব পাঁচ দশমিক শূন্য ছয় দুই কেজি সমান হচ্ছে কী হবে? পাঁচ দশমিক শূন্য ছয় দুই গুণ এক হাজার। তাহলে গুণ করে আমরা কি পাচ্ছি? এক দিয়ে যদি গুণ করি তাহলে পাঁচ শূন্য ছয় দুই আট, ডান দিকে শূন্যগুলো যদি বসিয়ে দিই তাহলে গুণটি হচ্ছে এরকম। এখন দশমিক বসাবো এক দুই তিন করে, এক দুই তিন, অর্থাৎ আমরা পূর্ণ সংখ্যা যদি লিখতে চাই তাহলে এটা লেখা যাবে যে পাঁচ শূন্য ছয় দুই, অর্থাৎ পাঁচ হাজার বাষট্টি গ্রাম। তাহলে আমরা একটি প্রশ্নের উত্তর পেলাম, সেটি হচ্ছে পাঁচ হাজার বাষট্টি গ্রাম। এখন এইখানে এখানে হচ্ছে পাঁচ হাজার বাষট্টি গ্রামকে আমাদের কি করতে হবে? কেজি এবং গ্রাম উভয়ে পরিণত করতে হবে। তাহলে কেজি এবং গ্রাম উভয়ে যদি পরিণত করতে চাই, এক হাজার দিয়ে আমরা এই পাঁচ হাজার বাষট্টিকে যদি ভাগ করি তাহলে কত হয়? পাঁচ বাদ যায়, পাঁচ বাদ গেলে কত হচ্ছে? পাঁচ হাজার, বিয়োগ করে আমরা পাচ্ছি বাষট্টি। তাহলে এইটি যেটি ভাগফল সেটি হচ্ছে কেজি এবং যেটি অবশিষ্ট থাকলো সেটি হচ্ছে গ্রাম। তাহলে এইখানে আমরা লিখতে পারি পাঁচ কেজি বাষট্টি গ্রাম। এই হচ্ছে আমাদের প্রথম যে সমস্যা ছিল, এই সমস্যার সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। দ্বিতীয় যে সমস্যাটি আছে সেটি সমাধান করার জন্য আমাদেরকে প্রথমে দেখতে হবে কি লেখা আছে। এখানে এই ঘরটি পূরণ করা আছে, এখানে দেওয়া আছে দশ কেজি নয়শো গ্রাম। কেজি সম্পূর্ণ, এই দশ কেজি নয়শো গ্রাম সম্পূর্ণটাকে কেজিতে রূপান্তর করতে হবে এবং এটাকে আবার গ্রামে রূপান্তর করতে হবে। তো প্রথমে আমরা কি করব, প্রথমে আমাদেরকে যেটি করতে হবে সেটি হচ্ছে যে দশ কেজি নয়শো গ্রাম, তাহলে দশ কেজি দশ কেজিকে যদি আমরা কেজি এখানে লিখি, আমরা এখানে দশ লিখতে পারবো। আর নয়শো গ্রাম যেটি আছে, এই নয়শো গ্রামকে যদি আমরা কেজিতে রূপান্তর করি, নয়শো গ্রামকে যদি কেজিতে রূপান্তর করি তাহলে নয়শো গ্রামকে এক হাজার দিয়ে কী করতে হবে, ভাগ দিতে হবে। এখন যদি ভাগ দেই তাহলে আমরা এইটা কি আসবে, দশমিকে আসবে। মনে করো যে এখানে যদি আমরা কাটাকাটি করি তাহলে এরকম আসতে পারে দশের নয় এত গ্রাম। দশের নয় মানে হচ্ছে আমরা কি শূন্য দশমিক শূন্য দশমিক নয়, অর্থাৎ দশ কেজি নয়শো গ্রামকে আমরা লিখতে পারবো শূন্য দশমিক নয় কেজি। ঠিক আছে, এইভাবে করতে পারি। অথবা সরাসরি তোমরা যদি এক হাজার দিয়ে নয়শোকে ভাগ করো তাহলে এরকম আসবে যে এটাকে ভাগ যাচ্ছে না, শূন্য বাদ দিলাম, হ্যাঁ, তাহলে নয়শো নয়শোই আসলো। এবার দশমিক নিব, একটা শূন্য আসবে, তাহলে নয় বাদ দিলে নয় হাজার। এইভাবে তোমরা ভাগ করে এটা লিখতে পারো। তাহলে কেজির ঘরে আমরা পেলাম দশ দশমিক নয় কেজি। একইভাবে আমাদের এই সমস্যাটিকে যদি আমরা সম্পূর্ণ গ্রামে রূপান্তর করি তাহলে আমাদের এখানে নয়শো গ্রাম কিন্তু দেওয়া আছে, অর্থাৎ দশ কেজি নয়শত গ্রাম। তাহলে এই নয়শো গ্রাম আমাদের কোনো কাজ করতে হচ্ছে না, যেহেতু আমরা গ্রামেই প্রকাশ করব, তাহলে গ্রামকে তো আর গ্রামে প্রকাশ করার প্রয়োজন নেই। এখন দশ কেজিকে আমরা কিভাবে গ্রামে প্রকাশ করব, তাহলে এক কেজি সমান এক হাজার গ্রাম, অতএব দশ কেজি সমান কত, এক হাজার গুণ দশ এত গ্রাম, তাহলে দশ হাজার গ্রাম। এখন এই দশ হাজার গ্রামের সঙ্গে নয়শো গ্রাম কি করতে হবে, যোগ করতে হবে। তাহলে দশ হাজারের সঙ্গে যদি নয়শো যোগ করি এত গ্রাম, তাহলে আমরা পাচ্ছি দশ হাজার নয়শত গ্রাম। এখানে আমরা লিখব দশ হাজার নয়শত গ্রাম, দশ হাজার নয়শত গ্রাম। এই হচ্ছে আমাদের কেজি, গ্রাম এবং উভয়ে প্রকাশ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ধন্যবাদ।